আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে কাবলির নাক ফুরানো হবে, তাই না?
হ্যাঁ,
কারণ কি ভাই? কারণ হচ্ছে গিয়ে ওরে আপনারা সবাই ভয় পাচ্ছেন ইদানিং,
না একটু দুষ্ট প্রকৃতির হয়ে গেছে,
এই জন্য ইয়ে নাক ফুরাই দিবেন।
কন্ট্রোলে আনার জন্য একটু নাকাটা করতে যাচ্ছে। আর নাকা আছে, আগে ফুটা করা আছে, আজকে জাস্ট রশিটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আগে থেকেই ফুটা করা আছে, আজকে শুধু রশি দিবেন।
ফুটা করা আছে, রশি দিব
এমনি তাহলে কোনো রক্ত বের হবে না।
আশা করি না ইনশাল্লাহ, খালি রশিটা বেঁধে দিব,
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। ভাই মিষ্টি খাওয়াইতে হবে কিন্তু, এই যে হয়ে গেছে, হয়ে গেছে,
মিষ্টি তো আপনি খাওয়াবেন। হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ
টেরও পাবে না আর কি
মাশাল্লাহ। এবার কন্ট্রোলে আসবে আর কি, তাই না?
আশা করি। তাও সময় লাগবে, আজকে তো কন্ট্রোল আসবে না, ওর বুঝতে হবে যে এটা টান খেলেও ব্যথা পায়।
আচ্ছা, ও দেখতে মাশাল্লাহ এত সুন্দর হয়েছে।
মাশাল্লাহ,
হ্যাঁ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, আমার খুব ভাল লাগে। আপনারা বিশ্বাস করেন আমার এই গরুটা এত পছন্দ।
দেখ মাশাল্লাহ,
হ্যাঁ মাশাল্লাহ। টারজা টারজান, আমি মনে করছিলাম যে টারজানের পরে আমি টারজানের মতো সুন্দর গরু আর পাবো না, কিন্তু আল্লাহ মিলাই দিছে।
আল্লাহ মিলাবে। এই আল্লাহর সৃষ্টি সব সুন্দর ইনশাল্লাহ, কিন্তু এই গরু গুলা আসলে আল্লাহ রিজিকে যেটা রাখে, পছন্দ না হলে তো আসলে কুরবানি গরু নেওয়া হয় না, পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ না না, আর ওর কালারটা ভাই ফুটতেছে, ওর কালারটা আরো ডার্ক হয়েছে না, কালোটা আরো ডার্ক হয়েছে, সাদাটা ফুটে আসতেছে, সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এবং সাদাটা ফুটে আসতেছে।
মাথার কাছে একটু লাল, আবার একটু সাদা আছে, মানে অন্যরকম ব্যাপার স্যাপার।
জি, দেখেন এখনো ফসফস করতেছে।
ওই যে ফোঁস করতেছে, রাগ হয়েছে।
হ্যাঁ, নতুন একটা রশি পরানো হলো তো, এই যে ইয়া বা কি বলে,
হুম, ওর আচ্ছা, ওর চোখগুলা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, তাই না?
হুম,
এখনো তো দাঁত হয় নাই।
না না না, এটার এই কি
এই এই ঈদের আগে, এই দুই হাজার পঁচিশে ঈদের আগে দাঁত হবে?
আরে দাঁত হয়ে যাবে মনে হয়,
দাঁত হয় নাই। দুই দাঁত, দুই দাঁত হয়েছে, উঠছে দাঁত, মাশাআল্লাহ, দুই দাঁতের গরু।
দুই দাঁত হয়ে গেছে, দাঁত পড়ে গেছে তাহলে। দুই দাঁত হয়ে গেছে।
কিন্তু আল্লাহ চাইলে ওকে আমরা দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত,
আমরা যখন আনছি তখনই তো দাঁত ফাঁক ছিল, অনেকখানি ফাঁকা হয়ে গেছিল।
হুম
আমি আর শাওন ভাই মিলে দেখলাম যখন।
সাতাইশ পর্যন্ত নিতে পারবেন তো আল্লাহ চাইলে, নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ
একটু বয়সটা বেশি হবে, তো পাকিস্তানে বা অন্যখানে তো আপনার ওই আট দাঁতের গরু কোরবানি হয় বেশি।
প্রপার ভাবে রেডি হবে।
আর শাওন ভাই আল্লাহর রহমতে ওইভাবেই খাওয়া দাওয়া মেনটেন করবে।
ও শাওন ভাই আসেন।
আল্লাহ সুস্থ রাখলেন ইনশাআল্লাহ সাতাশ সেপ্টেম্বর।
এই ডিপার্টমেন্টটা তো শাওন ভাই, এই যে নাকা করানো, ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া, এগুলা শাওন ভাই
খাওয়া দাওয়া, হুম, হ্যাঁ মোটামুটি ম্যানেজমেন্ট আর কি।
এখন সবাই দেখে, আমি দেখি
সবাই দেখে না? এই যে শাওন ভাই আসছে।
শুরুতে একজন শুরু করতে হয়, তারপরে সবাই আসলে আসে।
শাওন ভাই আসলে বেশ কিছুদিন ধরে একটু ডিস্টার্ব, কারণ আন্টি অসুস্থ, আন্টির নিয়মিত ডায়ালিসিস নেওয়া লাগতেছে, হ্যাঁ ওইদিকে সময় দিতে হচ্ছে, নিজে অসুস্থ, হ্যাঁ তার ইউরিক অ্যাসিড ট্যাসিড বাইরে গেছে। হ্যাঁ আমরা সবাই এই জায়গায় ক্রিকেট খেলি, শাওন ভাই ওই সাইডে গিয়ে ক্যারাম বোর্ড খেলে, ঠিক আছে। তো দোয়া করবেন সবাই, আন্টির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আন্টিকে সুস্থতা দান করে।
সেটাই,
হ্যাঁ আর সাতাইশ পর্যন্ত রাখা কি যাবে আসলে? দাঁত দুইটা হয়ে গেছে শাওন ভাই,
এটা ঈদ পর্যন্ত একটু দেখবো আমি যে এটা হাইটটা একটু যদি একটু বাড়ে,
নতুন দুই ধাপ।
হাইটটা যদি আর একটু বাড়ে, বুঝতে পারছি।
সবই ঠিক আছে, যদি হাইটটা একটু বাড়ে তাহলে ইনশাল্লাহ আমরা
হুম হ্যাঁ এবার কি তুমি নিয়ে যাইতে চাচ্ছ নাকি?
না না বাড়তেছে, রশি বাঁধা হয়নি তো।
আরো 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 ছয় ছয় মাস আছে তো, ছয় মাসে যদি আল্লাহর রহমতে আমরা হাইট এবং লেন্থ দুইটাই লাগবে, দুইটাতে যদি বাড়াই তাহলে
আচ্ছা হ্যাঁ জি, দুইটাই লাগবে না?
না রাখা কোনো সমস্যা না ভাইয়া, ব্যাপারটা হচ্ছে প্রসপেক্টিভ যাতে ভালো হয় সেটাই চিন্তা করি আমি।
রাখলে ঠিকই হয়ে যাবে।
জি
ব্যাপারটা হলো একটা রাখলাম, ও হইলো থাকলো আল্লাহর রহমতে ইনশাল্লাহ সুস্থই থাকবে, কিন্তু দেখা যাবে যে ওভারওয়েট হয়ে গেল, কারণ তো একটা জায়গা লাগবে,
ইনশাল্লাহ, জি।
আমরা মোটা হয়ে গেল।
এই যে চাপ দিচ্ছে,
এই আস্তে
এবার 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 রাগ হয়েছে মিনারুলের উপরে। তুমি আমার সাথে মশকরা শুরু করছো মিনারুল, এরকম একটা ব্যাপার ওর মধ্যে, আমি না।
<laughs>
ও আমার দিকে, মিনারুল আমার দিকে তাকাইছে যে কি হইলো ভাই, আবার রাগ হয়ে গেল কেন?
নাকা, এই যে এত মোটা দড়িটা দিছে না, এখানে একটা পাইপ দিয়ে দিলে ভালো হতো।
না, এটা দড়িতে ব্যথা পাবেন, নরম দড়ি।
ব্যথা পাবে না, ঠিক আছে, ছিল যাবে ও তো।
নাকা ছিল,
নাকা আগে করাই ছিল।
হ্যাঁ নাকা করা ছিল কোনো না কোনো সময়,
হ্যাঁ, আর এগুলির সিস্টেমটা আমি আপনাদের বলি ভাই, নাকা করে কেন?
হ্যাঁ
নাকা করে হচ্ছে গরুটাকে কন্ট্রোল করার জন্য। যখন হাটে গরু যায়, যদি নাকা করা থাকে তখন গৃহস্থরা গরুটা কিনতে চায় না।
হ্যাঁ
তার কারণ কি জানেন?
কি?
কি গৃহস্থ বুঝে যে গরুটা জেদি, তখন করে কি, ওই গৃহস্থ থেকে যখন গরুগুলি কিনে নিয়ে যায় না, তখন ওরা নাকাটা কাইটা দেয় ব্যাপারী।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো ব্যাপারী নাকা কাইটা দেয়, ওইভাবে ওরা বেচা চলে আসে। তারপরে মনে করেন নাকা থাকে না, গৃহস্থরা ভাবে যে গরু তো শান্ত, কারণ এত বড় গরু নাকা ছাড়া, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা ইয়া।
হ্যাঁ আর গৃহস্থ, হ্যাঁ গরু কিনে নিয়ে যায়,
কারণ আসলে একটা গরু যদি একটু দুষ্ট প্রকৃতির হয় পালা একটু কষ্টকর।
হ্যাঁ, তো ওই জন্য
বুঝতে পারছি। দেখেন এই জায়গায় ওই যে মুরগি পাখি আছে, হ্যাঁ
হুম,
আমার গাছ, এটা এই দুইটা কিন্তু আমার মুরগি গাছ, এই যে এই যে মুরগি, ওই যে দেখেন, ওই যে এই সামনেরটা কাঁঠাল গাছ।
এই দুটো মুরগি গাছ না, ওই যে এই যে এইদিকে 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 যান, ওই যে উপরে।
এই মজার ব্যাপার হচ্ছে আমার এই মুরগিগুলি এই যে দুইটা তিনটা বড় বড় ঝড় গেল না, হারিকেন গেল না, গাছে ছিল এবং গাছের থেকে নামে নাই, একটা মানে আলাদা কোনো ওদের মেডিসিন দেই না, আলাদা কোনো ওদের খাবার দেই না, এই আবার গরুর খাবার থেকে যা পায় খায়, কোনো মেডিসিন ছাড়া।
হ্যাঁ ওই যে মাত্র লাফ দিয়ে উঠলো, মাত্র লাফ দিয়ে উঠলো, উড়ে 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 উড়ে।
এই যে এরা উঠে, এরা এই গাছেই থাকবে, বৃষ্টি হোক ঝড় হোক বাতাস হোক। হ্যাঁ হ্যাঁ, এরা উড়ে, ভালো উড়ে।
হ্যাঁ, উড়াল মুরগি।
উড়াল মুরগি
আগে ওইখানে একটা গাছ গাছ ছিল না, এখান থেকে লাফ দেয় ওই গাছে যেয়ে বসে।
হ্যাঁ, বাহ, ওই যে দেখেন এখন উড়বে।
উঠবে উঠবে উঠবে, এই যে যে এই মুরগিটাই উঠবে,
হ্যাঁ, এই যে এই যে এই যে উইরা মাত্র প্রয়াসে উঠলো, ওই যে দেখছেন, এই যে এই যে এই যে এইটা এটা দেখো, এটা ওই দেখেন কোথায় উঠছে।
এই যে এই মুরগিটাই উঠবে।
সবগুলা ডাকতেছে
মাঝে মাঝে কাজ এই সন্ধ্যার সময় বসে বসে এই দৃশ্যটা দেখি আমরা।
হ্যাঁ, সবগুলো ডাকতেছে। মুরগি মুরগি মুরগির উড়াউড়ি
হ্যাঁ, এবং খুব সুন্দর লাভ দেয়।
খুব সুন্দর লাভ দেয়। হ্যাঁ, মিস হয় না,
হ্যাঁ হ্যাঁ,
না, মিস হয়, দিয়ে একটা ল্যান্ডিং মিস হয়।
মিস। তাই এই যে এই যে এই যে দেখেন দেখেন এই জায়গায় আবার আরেকটা আসছে কিন্তু, এই যে এই সাইডে, ও খাইছে রে।
এই যে যে আইসা বলছে এটা ধাক্কা দিয়ে লাভ দিবে না। এই যে এটাও যাবে, এটাও যাবে,
এই যে দেখেন, এটা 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 এটাও লাভ দিবে। হ্যাঁ, কোন দিকে যাবি লাভ দিয়ে?
ওদিকে যাবো, এখনই যাবো।
মুরগি গাছ, এটা হচ্ছে ওদের বাড়ি। হ্যাঁ, ওরা এখানে থাকে। ডিম দেয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা হয়েছে তো, নতুন তিনটা বাচ্চা হয়েছে।
ডিম কোথায় দেয়? ডিম তো আর গাছে উঠে দেয় না,
ডিম এই যে ইয়া নিচে নিচে দেয়, ছেলে পেলে দিয়ে খাঁচায় দিয়ে দেয়।
গাছ নড়ায় ফেলাইতেছে, চিন্তা করেন। ও ওই যে ওই যে ওই দেখেন, ও সেই হয়েছে কিন্তু এই জিনিসটা।
এই মুরগিটার এই মুরগিটার
হ্যাঁ, ওই জায়গায় উইটাই একটা ডাক দিল যে আমি উঠছি।
এই মুরগিটার ওজন কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ দিলে প্রায় আড়াই কেজি, আড়াই কেজি গলা ছিলা মুরগি
আড়াই কেজি, আড়াই কেজি, মাশাআল্লাহ, গলা ছিলাম মুরগি। আচ্ছা, আপনাদের কি কারো মনে হচ্ছে যে শুধু কাবলিকেই কেন দেখাইলো, টারজান কোথায়? মনে হইতে পারে না ভাই?
হইতে পারে অবশ্যই।
অবশ্যই হতে পারে,
তাহলে আমরা একটু টারজানকেও দেখি। শীতের মধ্যে গরু একটু কম বাড়ে, হ্যাঁ, একটু একটু কম বাড়ে, এটা স্বাভাবিক।
শীতে কম বাড়বে।
আবার যখন গরমটা পড়ে তখন গরু ছেড়ে দেয়, মানে তখন বাড়া শুরু করে।
হুম,
ব্যাপারটা হচ্ছে খাওয়ার সময় ওরা যে এনার্জিটা কনজিউম করে শীতকালে, ওটা হলো হিট প্রডিউসের জন্য ব্যবহার করে, এই কারণে ওদের ফ্যাটটা বাড়ে না বা মিটটা বাড়ে না।
হুম হুম আচ্ছা,
আবার যখন গরমকাল চলে আসে ওই বাড়তি এনার্জিটা আর প্রয়োজন হয় না, তখন ওটা ফ্যাটে অথবা মিটে কনভার্ট হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই কারণে শীতকালে ওরা ওয়েটটা একটু চাপা থাকে,
শীতকালে খাবারও কি একটু কম খায়?
খাবার একটু কম খায়। তার কারণ আছে, দেখেন দেখেন এই যে শৈত্যপ্রবাহ চলতেছে,
পানিটাও কম খায়,
হ্যাঁ
সকালবেলা উঠলে নাস্তা করতে ইচ্ছা করে না, কম্বল নিচে শুয়ে থাকতে ইচ্ছা করে, সেম খাইতে ইচ্ছা করে না।
হ্যাঁ, ওদেরও সেম, শুধু ওদের কম্বল নাই ভাই।
তারপর পানিটা কম খায়।
না, ব্যাপার আছে ভাইয়া, আপনাকে মানুষ আল্লাহ মানুষ বানাইছে, আপনার অনেকগুলো উসিলা আপনি ইউজ করতে পারেন, তাদের যেহেতু নাই, যারা বনে জঙ্গলে থাকে, আল্লাহ তাদের ইনবিল্ট কিছু ইয়ে দিয়ে দিচ্ছে।
হুম হুম যেমন ওর পশমটা বেড়ে যায়,
পশমটা পারে, পশমের ভিতরে একটা হিট প্রডিউসিং সিস্টেম আছে, যেটা আল্লাহ বাই বর্ন ওদের দিয়ে দিচ্ছে।
বুঝতে পারছি।
তা আপনি যদি এখন ওকে কম্বল দিলাম, ঠিক আছে, কম্বল দিলাম না, আমি বাইধা দিলাম, ও বসবে ভিজা জায়গায়, কম্বলটা ভিজে যাবে, যখন ভিজে যাবে তখন অসুস্থ থাকবে, তো কষ্ট হবে বেশি।
হুম, ও তো কম্বল গায়ে দিতে পারবে না, ওই ভেজা নিয়ে। হুম জি, ভাই এটা এখন কতটুকু আছে লাইভ ওয়েট?
তিনশো থ্রি ফিফটি প্লাস এরকম।
থ্রি ফিফটি প্লাস, তিনশো পঞ্চাশ প্লাস। আরো কয় বছর?
আমরা একটু খাবার কমাই দিয়েছি,
আরো কয় বছর আছে আপনার কাছে?
দুই বছর আড়াই বছর, সাতাশ সাল যদি আমরা টার্গেট করি ইনশাল্লাহ তাহলে আড়াই বছর ইনশাল্লাহ।
আড়াই বছর। সাতাশ সালই টার্গেট, আল্লাহ চাইলে সাতাশই টার্গেট। কারণ এখন আর ভাই নিয়ত চেঞ্জ করবো না, ঠিক আছে? আপনার টারজান ছাব্বিশ, ওই দেখেন দিশাত কি করে, দেখেন দিশাত কি করে, কর কর আরেকবার কর। কেজিএফ চ্যাপ্টার ফোর। দিশাত যা খা, খাবার দিছে, দৌড় দে। ওই যে দিশাদও খাইতে যাচ্ছে, রাজহাঁস হয়ে গেছে দিশাদ। আসলে জিন তো যে কোনো কিছুর রূপ ধারণ করতে পারে।
জায়গা দিবেন আরে
দিশাদ জায়গা করে নে ভাইয়া,
পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না, জায়গা করে নিতে হয়।
জায়গা করে নিতে হয় ভাইয়া।
মাশাআল্লাহ,
ও মাশাল্লাহ চলে আসছে। হ্যাঁ মোটা গরু, ওই যাই দই বলছে শাকিরা। এই হচ্ছে কি আমাদের টারজান, মাশাল্লাহ। কিন্তু আপনার চোখে কোনটা বেশি ভালো লাগে বলেন, টারজান না কাবলি? মিনারুল কোনটা বেশি ভালো লাগে? Obviously Tarzan. আপনার কোনটা ভালো লাগে?
সব সুন্দর আমার কাছে, আল্লাহ সৃষ্টি।
সব সুন্দর। এই ডিপ্লোম্যাটিক উত্তর।
না না আসলে আমার কাছে গরু সব সুন্দর।
সে ছোটবেলা থেকে অনেক বেশি ডিপ্লোমা দুধ খাইছে তো, এই জন্য সব সময় ঠিক কথা না,
ঠিক কথা, ঠিক। আমাদের বাসায় ডিপ্লোমা ছাড়া কোনো কথা শোনাই চাই
এই জন্যই আপনি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেন। আর সামনে মনে হয় রাজনীতিতে জয়েন করবে।
আল্লাহ,
না ভাই মাশাল্লাহ, ওর কিন্তু ও যে এত বড় হয়েছে ওর বোঝা যায় না
ওই যে কালারের জন্য
কালারের জন্য। ওরে তখনই বোঝা যায় যখন ওর পাশে একটা গরু থাকে, তখন বোঝা যায় যে না ও তো এই গরুর চেয়ে বড়।
গরু থেকে। তারপরে তো এখন আমরা ফিনিশিং আনি নাই কোনো।
আচ্ছা ফিনিশিং আল্লাহ যেটা দেয় ভাই, নতুন মানে এক্সট্রা কোনো ফিনিশিং দরকার নাই।
না ফিনিশিং বলতে আমরা যে খাবার দুই বেলার জায়গায় তিন বেলা
এই মিনারুল কই যাও?
খাবার তিন বেলা দিব বা চার বেলা দিব, ওটা দিচ্ছি না।
হ্যাঁ আচ্ছা একটু একটু দেখেন তো এদিকে, একটু এদিকে দেখেন, এদিকে মিনারুল কি ভুট্টু আনবে, মজু আনবে? এটা মিনারুলের কাছে একটা প্রশ্ন, আনবে? পারবে মিনারুল? মিনারুল কি পারবে?
ভুট্টু ভুট্টুরে না ভাই, মজুরে বলেন, মজুরে দিচ্ছি, ভুট্টু না।
না ভুট্টুরেও পারবে, মিনারুলের জন্য কোনো ব্যাপার না এগুলা কি আল্লাহ ভরসা।
ভুট্টু শীতকাল তো
এক লগে দুইটা? না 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 ভাই, এটা আমি না করতেছি, তুমি একটা একটা আনো, একটু দৌড় প্র্যাকটিস হবে তোমার। ঠিক আছে, আমরা একটু দেখি, আমরা এতদিন পরে আসছি, আমরা যদি আমাদের সব গরুগুলো না দেখি,
মানিকের কাছে ইয়ারে দিয়ে দে, মজরে দিয়ে দে।
মজুরে তো আমরাই নিয়ে আসতে পারবো ভাই।
হুম, দেখে চলেন, আসেন।
হ্যাঁ, আপনি আর আমি, আর না আমি আর আপনি, না আমি আপনি, দুইজন, এক একলা সম্ভব না।
আমার লাগবে না, আপনি পারবেন, আপনি পারবেন, আসেন। এই মজরে দে, ফাইন বেড়াতে।
আমার খালি একটা জিনিস ইয়ে লাগে, ওদের ওই যে দড়ি ভিজা থাকে না, ওই দড়িটা ধরতে আমার কেমন যেন লাগে।
হুম, এটা হাত ধুয়ে ফেললেই হবে।
দেখেন প্রয়াস থেকে গরু কিনলে এই পরিবেশ পাবেন ফ্রি, ঠিক আছে? যারা আসলে ঢাকার বাইরে যাইতে পারেন না, গ্রামে যাইতে পারেন না, তাদের জন্য আমার মনে হয় এইটা একটা বেস্ট চয়েস গরু কেনার জন্য।
হুম,
কারণ গরু কিনলে আপনারা এখানে আসতে পারবেন মাঝে মাঝে, এখানে আপনারা সময় কাটাইতে পারবেন, সেই ব্যাপারটা আছে।
ফ্যামিলি নিয়ে একটা গেট টু মজো কেটে দে, মজো দে আগে
না ভাই, বাইরে নিয়ে আসুক, তারপরে এখান থেকে নিয়ে যাবো। মজোকে আমরা নিয়ে যাব, তোমার কষ্ট কমাই দিচ্ছি, ঠিক আছে?
দাও, মজোকে দাও।
আল্লাহ ভরসা। এই ল্যাপটপ দেওয়াইও না তোমরা আগের থেকে, দাও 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 দাও। আরে মুন্সি পারে না, আমি কি পারুম?
পারবেন পারবেন, কোনো ঘটনাই না। আয় টাইসন আয়। হ্যাঁ ধরো, নিয়ে আসো। টাইসন সরো,
আমরা আমরা বলে এগুলো নিয়ে যাবো,
কিচ্ছু হবে না। দুই দুজন দুই দোষী ধরেন,
আপনি ধরবেন না?
দেন আমাকে। আর যদি দিশাত না ধরে আমি ধরবো।
লাভ দিব, লাভ দিব।
হ্যাঁ যাও আসো,
আয় হায় রে, আয় হায় রে, করতেছে কি? এই Mojo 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 Mojo, দেখি
ধরেন ধরেন ধরেন। Fazal ধরো একটা, ফাইম বেড়ে দাও একটা, বড়টা দাও ফাইম বেড়ে। হ্যাঁ বাস যান। দিশাত ধরো,
দিশা ধরে ধর, চল চল চল।
হ্যাঁ যাও, ছাড়বে না, রশি ছাড়বে না। হ্যাঁ মারবে না, মারবে না, হাতে কখনো প্যাচ না ফাইম ভাই।
আমি আমি ছাইড়ে দিতে পারি।
হ্যাঁ হাতে কখনো প্যাচ দিবে না রশি।
যা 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 যা, ওই টাইসন রে সরাও, টাইসন রে সরাও, টাইসন যা।
যা যা যাও, মনে করেন হাটের থেকে গরু বের করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা যা যা, আয়।
যাও যাও। ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই?
এই ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার না ছত্রিশ হাজার, কত দিয়ে কিনছিলাম?
ভাই কত নিল ভাই? কত?
ছত্রিশ হাজার মনে হয়। নিয়ে আসছি তো, কি হয়েছে? এবার ছাড়িয়ে দিবি?
না না না,
তাহলে বাইন্দাল। এই যাও, তুই ধরে রাখছিস কে? আহ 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 মজো।
যাও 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 মিনারুল বাতো, দুই গরু মাঝখান দেওয়া যাবে না।
এই দেখেন কেন ধরতে চাই না, এই দেখেন হাতে, ঠিক আছে? হাত ধুয়ে আসি।
এই হচ্ছে গিয়ে ভুট্টু, প্রয়াসের সবচেয়ে ডেঞ্জারাস গরু, সবাই ভয় পায়। মুন্সিরে নাকি ওই দিন বলে যে আমার পিসা ফালাইতো ভাই, আমি যদি পড়ে যেতাম একবার তাহলে আমার পিসা ফালাইতো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ দাও, ক্যামেরার সামনে ইন্টারভিউ দাও ভুট্টু। এই ভুট্টু, ভুট্টু আসলে রূপের গরু। রিফাত ভাই একবার বলছিল না রূপের গরু, ভুট্টু হচ্ছে আসল রূপের গরু। রিফাত ভাই কি অবস্থা? আপনি ধরে রাখতে পারবেন?
না না না, ওরে পারবো না,
হ্যাঁ সম্ভব না। এ বাচ্চা একটা গরু, হ্যাঁ নাকা করে দিবা?
না না না,
ছোট গরু না, মানে ও আমার কেন যেন খারাপ লাগে।
জানা করে কি ও,
হ্যাঁ
আগে ফার্স্ট ফার্স্ট করতে
কয় দাঁত? চার না ছয়?
না, দুই জাতি।
দুই দাঁত, দুই দাঁত। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে আরো দেড় বছর আছে। হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সাল ইনশাল্লাহ।
আল্লাহ ভালো রাখুক।
এইটা আর হচ্ছে ওই যে ওইটা মজো, ভুট্টু আর মজো ইনশাল্লাহ আল্লাহ চাইলে।
মজো ইনশাল্লাহ,
আপনারা দোয়া করেন আল্লাহ যাতে সুস্থ রাখে। চমচমরে আর দেখাইলাম না, কারণ চমচমরে আরেকটা ভিডিওতে দেখানো হয়েছে, ওই যে ওনাদের যেগুলা গরু বিক্রি হবে ওই সব গরুতে চমচমরে দেখানো হয়েছে, এই জন্য চমচমরে আর দেখাইলাম না। এই চারটা দেখেন নাই, এই জন্য এই চারটা দেখাই দিলাম। আল্লাহ চাইলে আবার ফেব্রুয়ারিতে আমরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন গরুগুলো যাতে সুস্থ থাকে, হ্যাঁ আল্লাহ যাতে ওদেরকে সুস্থ রাখে এবং আমরা যাতে আমাদের নিয়ত অনুযায়ী ওদের আল্লাহর নামে কোরবানি দিতে পারি, এইটাই হচ্ছে গিয়ে আমাদের চাওয়া।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকে আমরা বিদায় নিই, দেখলেন তো সব কয়টাই।
জি,
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোরবানি ঈদের আর খুব বেশি দিন বাকি নাই, পাঁচ মাসের চেয়েও কম সময়।
পাঁচ মাস এরকম
আপনারা যদি খামার থেকে গরু কেনা আপনাদের প্ল্যানিংয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা Proyash Agro Farm একবার অ্যাটলিস্ট ঘুরে যাবেন। যদি আপনার পছন্দের পশু, আপনার নসিবে যে গরুটা আছে সেটা যদি প্রয়াস রিফাত ভাইয়ের কাছে থেকে থাকে তাহলে সেটা কিনে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।